আমি একটা সরকারি চাকরি ছেড়ে দিয়ে আমি আপনাদের খেদমত করার জন্য যে অঙ্গীকার ব্যক্ত করেছি, আমি সেই অঙ্গীকার অক্ষরে অক্ষরে হান্ড্রেডে হান্ড্রেড পালন করবো আমৃত্যু পর্যন্ত। কখনো কোনো মানুষকে দশটি টাকা আমাকে দেওয়া দিতে হবে না। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত কারো দ্বারায় ওই দশটি টাকাও আমাকে গ্রহণ না করায়। ইনকাম রাজনীতি করি, আমার ইনকাম করার জন্য আমাদের মেধা থাকে, আমার পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য করে ইনকাম করার বিকল্প অনেক পথ আছে। ইচ্ছা শক্তিটা থাকতে হবে। লোক ঠকানো কারবার করে মানুষকে কায়দা বেকায়দা করে বিভিন্ন কবজায় ফেলে দিয়ে তার কাছ থেকে চুষে নেওয়া রাজনীতি মানুষকে দেওয়ার জিনিস। রাজনীতি করে লোক ঠকানো ব্যবসা আমি কখনো করিনি, আমার দ্বারা আল্লাহ যেন না করায়। আর সর্বোপরি আল্লাহ মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, উনি আপনাদের উসিলায় আজকে আপনাদের ভালোবাসার ফসল হিসাবে আমরা আপনারা আপনারা পরিশ্রমের ফসল হিসাবে আপনারা বিজয় অর্জন করেছেন। সেই কারণে আপনাদের পাশে থেকে আগামী দিনে দায়িত্বশীল ভূমিকায় আমি থাকতে চাই। আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি। আমি আপনাদের এই ভালোবাসা আমি ধরে রাখতে চাই, আমি ভালোবাসা দিতেও চাই, নিতেও চাই। সকল সময় যে কোনো বিষয়াদিতে আমার উপর আস্থা এবং বিশ্বাস রাখবেন। আমি আমার এই অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দুর সাথে পরামর্শ করে, আলোচনা করে আমি আমার এই জনগণের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য আমি কাজ করতে চাই। বিগত উনত্রিশে মে আপনারা আপনাদের প্রিয় মার্কা আনারস মার্কার প্রতীকে ভোট দিয়েছেন, ভোট দিয়ে বিজয় অর্জন করেছেন। আমি সকল সময়, সকল জায়গায়, সকল ক্ষেত্রে গোটা বড়াইগ্রাম থানার আনাচে কানাচে, পথে প্রান্তরে সকল জায়গায় দাঁড়িয়ে মানুষের সামনে যে প্রতিশ্রুতি দিয়েছি, আমরা আল্লাহ তাআলা সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত, আমি মানুষের খেদমত করেছি সারা জীবন। আমি নিঃস্বার্থভাবে দল মতের ঊর্ধ্বে উঠে আমি মানুষের খেদমত করতে চাই, মানুষকে সম্মান দিতে চাই। আপনারা কে কি দল করেন এটা আমার কাছে বিবেচ্য বিষয় না। আমরা মানুষ, রাজনীতি মানুষের মঙ্গলের জন্য, রাজনীতি মানুষের কল্যাণের জন্য। আমার এই আমার এই অঙ্গীকার আমি ভঙ্গ করতে চাই না। আমি শুধু একটি আপনাদের কাছে দোয়া আশীর্বাদ চাইবো। আমি ছাত্র জীবনে এবং এখন পর্যন্ত আমি আপনাদের প্রিয় বাবলু ছিলাম, আমি যেন আপনাদের বাবলু হয়ে থাকতে পারি। আপনাদের আপদে বিপদে যে কোনো বিষয়াদিতে আপনারা স্মরণ করবেন।
আপনার ন্যায্য অধিকার যেন কেউ ক্ষুণ্ণ করতে না পারে, আপনাকে কেউ যেন ভোগান্তি দিয়ে, আপনাকে কেউ যেন ষড়যন্ত্র করে কোনো ভোগান্তি পোহাতে না পারে। আপনি কোন দলের মানুষ সেটা আপনার যদি ন্যায্যতা থাকে আমাকে আপনার পাশে পাবেন। আপনি যদি অপরাধ করেন, ডাক্তারের কাছে যেমন রোগ গোপন করলে চিকিৎসা পাবেন না, আপনি সহযোগিতা চাবেন, আপনার উপযুক্ত বিচার করে আপনাকে সেভ করা হবে। কথা আমার স্পষ্ট। আমার দায়িত্বশীলতা, আমি সকল ক্ষেত্রে মানুষের সম্মান দিয়ে মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছি, আমি নির্বাচিত হয়েছি আপনাদের সহযোগিতা, এই বিজয় আপনাদের। আমি বাবলু একা একা গোটা বড়াইগ্রাম থানার মানুষের কাছে দুই লক্ষ তেষট্টি হাজার ভোটারের দাঁড়ে দাঁড়িয়ে ঘোরা আমার পক্ষে সম্ভব নয়। এই বিজয় আপনাদের মেধা, ঘাম, পরিশ্রম, আপনাদের শ্রমের সার্থকতা, আমার মতন ক্ষুদ্র একজন মানুষকে আপনারা বিজয় করেছেন। এই বিজয় আমি আমার এই বড়াইগ্রামবাসীর জনগণের প্রতি উৎসর্গ করতে চাই। সেই কারণে বলবো যে ঐক্যবদ্ধ থাকবেন, আমরা ঐক্যবদ্ধ থেকেই আমরা পথ চলতে চাই। আর আপনারা নির্বাচনের পূর্বে দেখেছেন অনেক চাপ তাপ, অনেক ষড়যন্ত্র, সেই কারণেই আপনারা ভয়কে জয় করেছেন। এই কারণে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমিও আমার জায়গা থেকে যে কোনো প্রয়োজনে আসবেন, কোথাও যদি ফোন করা লাগে, কোথাও যদি নিজেকে ফিজিক্যালি আপনার সঙ্গে যেতে হয়, সকল জায়গায় আমি যাওয়ার জন্য, পরিশ্রম করার জন্য।